আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আজকে লিটল চ্যাম্পসে। এখান থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। লিটল চ্যাম্পস মানেই হচ্ছে রিজনেবল প্রাইসে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? আজকে একদম রিজনেবল প্রাইসে এখানে দেখেন আপনার ওয়েস্টার্ন পাবেন, বারবি পাবেন, সব ধরনের কালেকশন আছে। এখানে একটা খুব সুন্দর ব্লেজার টপস আছে, এটা আবার টিনেজ সাইজ। হ্যাঁ, টিনেজ বলতে থার্টি সিক্স, তাই না?
হ্যাঁ, টেন ইঞ্চ, থার্টি সিক্স এইটও দেওয়া যাবে।
থার্টি সিক্স থার্টি এইট দেওয়া যাবে। ওপেন করলে পড়লে আপনার থার্টি এইট ইজিলি পড়তে পারবেন। এটা কিন্তু মূলত হচ্ছে ব্লেজারই বলা যায়, যেহেতু সামনে শীত চলে আসে কিছুদিন পরে উইন্টার, তো উইন্টারের কালেকশনও কিন্তু আসবে।
মাথা নষ্ট করার প্রাইস এগুলো। হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম কত পড়ছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করার প্রাইস।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ডিজাইন মাত্র পাঁচশো পঞ্চাশে। আর এই ড্রেসটা তো তাদের খুবই সুপার হিট একটা কালেকশন দেখেন, যেটা হচ্ছে সম্পূর্ণটা এরকম কাজ করা, সাথে এখানে একটা আফগান সালোয়ার।
হ্যাঁ,
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা তিন থেকে আপনার দশ বছর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তিন থেকে দশ বছর। এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে ফিফটি পার্সেন্টের থেকেও বেশি অফার চলতেছে।
এই ড্রেস পাঁচশো পঞ্চাশে ভাবা যায়। এটা দেখেন, এটার মধ্যে কালার কি তিনটা?
হ্যাঁ, দুইটা
দুইটা কালার। আচ্ছা দেখেন, এটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, বডিতে এভাবে সুন্দর কাটদানার কাজ আছে, সাথে সালোয়ারটা হবে এই যে শাইনিং একটা ফ্যাব্রিক্স প্লাজোর মধ্যে।
প্লাজো,
হ্যাঁ, এটা কালার দেখাবো আমরা। এটা একটা কালার,
এই আরেকটা কালার,
এটা আরেকটা কালার, দুইটা কালার। এটার সাথে মাস্টার্ড কম্বিনেশন। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকার সাথে প্লাজো, মাত্র পাঁচশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই সেম প্যাটার্নেরই গাউন। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল গাউন, ডিজিটাল প্রিন্ট করা, বডিতে সেম প্রিন্টেই থাকবে।
কিন্তু এটা শুধু গাউন,
এটার প্রাইস পড়বে
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো চার থেকে আট বছর,
অনলি পাঁচশো পঞ্চাশ, চার থেকে আট বছর, প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা আরেকটা বারবি টাইপের ড্রেস। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার চার থেকে আট বছর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চার থেকে আট বছর। এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর একটা টপস আছে কাপ্তান স্টাইলে, কোমরটা স্মোক করা আর গলাটাও স্মোক অফ শোল্ডার ডিজাইন। এটার সাথে লেগিংস আছে না? কত থেকে কত বাচ্চাদের এটা?
হ্যাঁ, এই এটা আপনার চার থেকে দশ বছর, দশ বারো বছর।
চার থেকে দশ বছর। এটার প্রাইস পড়বে
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাবো, এটা আরেকটা বারবি, একদম বারবির কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার পাঁচ থেকে একবারে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে,
পাঁচ থেকে একদম বারো বছর পর্যন্ত। এটা প্রাইস পড়ছে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি সিঙ্গেল গাউন, তাই না?
হ্যাঁ, এটাও সিঙ্গেল গাউন।
আর এটা তো খুবই হিট ডিজাইন।
হ্যাঁ,
দেখেন এটা জামার নিচের কাজটা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার দুই থেকে একবারে আপনার ইয়াদ পর্যন্ত দেওয়া যাবে, দুই দুই থেকে আট বছর, মাত্র পাঁচশো ছশো টাকা।
দুই থেকে আট বছর। প্রাইস পড়বে এটা ছয়শো টাকা। নেক্সটে চলে যাই, এটার মধ্যে কালার কিন্তু দুইটা। এই যে দেখেন দুইটা কালার, খুব সুন্দর। এটা খুব প্রচুর হিট একটা কালেকশন বারবির মধ্যে, তাদের খুবই সুপার হিট একটা কালেকশন বলা যায়। কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার দুই থেকে আট বছর, আট থেকে নয়।
দুই থেকে আট থেকে নয়, আচ্ছা দুই থেকে আট নয় বছর।
হ্যাঁ,
কালার দেখাবো, ইয়েলো কালার, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা লাল কালার, দেখেন একদম টুকটুক একটা রেড কালার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ছশো টাকা।
অনলি সিক্স হান্ড্রেড, মাত্র ছয়শো টাকা এই সুন্দর কালেকশনটা। নেক্সট আমরা চলে যাব হচ্ছে আরেকটা ডিজাইনে। এটা দেখেন, এটা তো খুব সুন্দর একটা সারারা ড্রেস। এটা হচ্ছে দুই সাইড এরকম একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু ফাড়া, হ্যাঁ দুই সাইড থেকে। এটার সাথে নিচে কি স্কার্ট, সাথে সিম্পল ওড়না, হাতা ভিতরে দেওয়া।
হ্যাঁ, স্কার্ট হাতা দেওয়া আছে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার এই পাঁচ থেকে একবারে টেন এইচ,
পাঁচ থেকে টিনেজ। এটার প্রাইস পড়ছে ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা।
নেক্সটে চলে যাবো আমরা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ব্লুর উপরে, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে একদম ডার্ক নেভি ব্লু কালারটা দেখেন, খুব সুন্দর কিন্তু কালারটা। এটা হচ্ছে জামাটা প্রিন্টের কটনের মধ্যে, এটার সাথে সালোয়ারটা হবে আপনার কটন ফ্যাব্রিক্স।
কটন কটন সাথে অন্য হবে।
এটার দাম কত পড়ছে?
এটাও ছশো টাকা।
ছয়শো টাকা। নেক্সটে চলে যাব, দুই থেকে দশ বছর, ছয়শো টাকা।
এটাও আপনার দুই থেকে দশ বছর।
এটা দেখেন, এটা তো খুবই হিট ড্রেস, টপস, লং টপস, নিচে রাফেল করা, কোটিটা অ্যাটাচ।
হ্যাঁ,
এটার সাথে সালোয়ারটা কি বুট কাট স্টাইলের প্লাজো, কালার থাকবে দুইটা,
এগুলো যে এই একটা কালার
এই যে ইয়েলো কালার আর একটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস কত পড়ছে এটা?
দেখেন ছশো পঞ্চাশ টাকা, মানে মাথা নষ্ট করার জন্য প্রায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কালেকশন, অনলি ছয়শো পঞ্চাশে,
বিশ্বাসই হবে না এই ড্রেস যে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা। এটার সাথে সালোয়ার কি আছে, এটা একদম নিউ আসছে, সালোয়ার হবে, এটাও দেখেন বুটকাট প্লাজো।
এর সাথে হ্যাঁ একবারে আপডেট।
এই যে কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা কালার হবে মিষ্টি কালার।
এই যে
কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে দশ,
ছয় থেকে দশ। এটা ছয় থেকে দশ বাচ্চাদের প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সো যারা এই কালেকশন গুলো নিতে চান চলে যাবেন লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।